ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে বলা হয় মুসলিম বিশ্বের রোল মডেল। তবে একজন মুসলিম নেতা হিসেবে মুসলিম বিশ্বকে একসুতোয় গাঁথার পরিবর্তে উল্টো আরেক মুসলিম দেশ ইরানের ওপর অযাচিত করে বসেছিলেন সাদ্দাম হোসেন। করেছিলেন লাখ লাখ ইরানিদের, গুঁড়িয়ে দিয়েছিলেন ইরানের পারমাণবিক স্থাপনা সহ অসংখ্য বড় বড় শহর। সেই সাথে ইরাকেরও লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিলেন সাদ্দাম হোসেনের ডাকে সাড়া দিয়ে। তবে কেন নিজের প্রতিবেশী মুসলিম দেশ ইরানে চালিয়েছিলেন সাদ্দাম? কি ঘটেছিল দীর্ঘ আট বছর ধরে চলা হয় ইরাক ইরান যুদ্ধে? চলুন জেনে নেওয়া যাক। ইরাক ইরান যুদ্ধের প্রধান তিনটি কারণ ছিল জাতিগত সমস্যা, সীমান্ত বিরোধ ও তেল সম্পদ। দুই দেশের দ্বন্দ্বের শুরুটা হয়েছিল শাত ইল আরব নামের একটি নদীকে ঘিরে। এই নদী দিয়ে ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর পানি পারস্য উপসাগরে পৌঁছায়। সেই সাথে ইরানের তেলবাহী জাহাজগুলোকে এই নদীপথ দিয়ে পারস্য উপসাগরে যেতে হতো। তৎকালীন সময়ে শাতিল আরব নদীটি ইরাকের দখলে থাকলেও ইরান সবসময় নদীটিকে নিজেদের বলে দাবি করত, যার ফলস্বরূপ নদীটিকে ঘিরে দুই পক্ষের দ্বন্দ্ব লেগেই থাকত। উনিশশো সাঁইত্রিশ সালে একটি চুক্তির মাধ্যমে এসব দ্বন্দ্বের সাময়িক অবসান ঘটলেও পরবর্তীতে ইরান সেই চুক্তি ভঙ্গ করে। মূলত সম্রাট রেজা শাহ পাহলভির শাসনামলে সামরিক দিক দিয়ে ইরানের অভূতপূর্ব উন্নতি ঘটায় তারা শাতিল আরব নদীটিকে নিজেদের করে নিতে আবারও উঠে পড়ে লাগে। তাই উনিশশো পঁচাত্তর সালে শাত ইল আরবকে ঘিরে আরও একটি চুক্তি হয়, যেখানে নদীটিকে ইরানের সাথে ভাগাভাগি করতে রাজি হয় ইরাক। বিনিময়ে ইরান প্রতিজ্ঞা করেছিল যে তারা ইরাকের অভ্যন্তরে বসবাসরত কুর্দি জাতীয়তাবাদীদের কোনো ধরনের সহায়তা করবে না। তবে উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবের মাধ্যমে রাজা পাহলভিকে সরিয়ে ক্ষমতায় আসেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। একই সময় ইরাকের প্রেসিডেন্টের পদ দখল করেন সাদ্দাম হোসেন, যার ফলে দুই দেশের সম্পর্ক অদ্ভুত এক বাঁক নেয়। সাদ্দাম ও খোমেনির সম্পর্ক ছিল সাপ নেউলের মতো। খোমেনির জনপ্রিয়তার ঢেউ ইরাকের শিয়া অধ্যুষিত এলাকাসমূহে ছড়িয়ে পড়তে পারে বলে মনে করতেন সাদ্দাম। সেই সাথে শাতিল আরবের দুই পাশেই ইরাকের কর্তৃত্ব স্থাপন করার তীব্র বাসনা ছিল তার মধ্যে। শেষমেশ উনিশশো আশি সালের বাইশে সেপ্টেম্বর কোন রকম ছাড়াই ইরানে বিমান চালায় ইরাক। শুরু হয় বিংশ শতাব্দীর অন্যতম দীর্ঘ ও এক লড়াই। সাদ্দাম হোসেন ভেবেছিলেন যে সদ্য সংগঠিত হওয়া ইসলামী বিপ্লবের পর ইরানের শক্তি খর্ব হয়েছে। যুদ্ধের শুরুর দিকে তার সেই ধারণাই সঠিকই মনে হচ্ছিল, কারণ যুদ্ধের শুরুর কয়েক সপ্তাহে কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারেনি ইরানি বাহিনী। এর ফলশ্রুতিতে ইরানের তেল সমৃদ্ধ খুজেস্তান প্রদেশে স্থল চালিয়ে খোররামশাহর শহর ও আবাদান শহর দখল করে নেয় ইরাক। সাদ্দাম হোসেন তখন ভেবেছিলেন যে তিনি খুব সহজেই এই যুদ্ধে জিততে চলেছেন, এমনকি তিনি ছয় দিনের মধ্যে যুদ্ধ শেষ করার ঘোষণাও দিয়ে ফেলেছিলেন। তবে ইরানি বিপ্লবী গার্ডের তীব্র প্রতিরোধের মুখে রাতারাতি যুদ্ধের প্রেক্ষাপট বদলে যায়। উনিশশো একাশি সালের শেষ ভাগ নিজেদের হারানো অঞ্চল পুনরুদ্ধার করা শুরু করে ইরান। সে সময় ইরানের কাছে আধুনিক ঘাটতি থাকলেও দেশটির মূল শক্তি ছিল তাদের নওজোয়ান। তারা বিন্দুমাত্র পরোয়া করত না, যার ফলে ইরাকি বাহিনী দিন দিন কোণঠাসা হয়ে পড়ছিল। একটা পর্যায়ে খোদ সাদ্দাম হোসেন যুদ্ধ বন্ধ করতে চেয়েছিলেন, তবে রুহুল্লাহ খোমেনিও এত বোকা ছিলেন না যে সাদ্দামকে শায়েস্তা করার সুযোগ হাতছাড়া করবেন। উনিশশো চুরাশি সালে এসে যুদ্ধ আরও ভয়ঙ্কর রূপ লাভ করেন। ট্যাঙ্কার, যুদ্ধ বিমান ও মিসাইলের সাহায্যে পরস্পরের উপর ক্রমাগত শুরু করে ইরাক ও ইরান। এই যুদ্ধে সৌদি আরব, মিশর, কাতার, কুয়েত, বাহরাইন, ওমান, মধ্যপ্রাচ্যের দেশগুলো পরোক্ষভাবে ইরাকের পক্ষ নেয়। বিশেষ করে মিশরের কাছ থেকে ব্যাপক সহায়তা পেয়েছিল ইরাক। অন্যদিকে ইরানের পাশে ছিল শুধুমাত্র সিরিয়া ও লিবিয়া। তাছাড়া পশ্চিমা দেশগুলো নিরপেক্ষ অবস্থানে থাকলেও গোপনে ঠিকই দুই দেশের কাছে বিক্রি করছিল। তারা এই যুদ্ধে নাক না গলালে ইরাক ও ইরানের এতটা দীর্ঘস্থায়ী হতো না। একদিকে অর্থনৈতিক দুরবস্থা এবং অন্যদিকে বৈশ্বিক চাপের মুখে উনিশশো অষ্টআশি সালের আগস্ট মাসে জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইরান ও ইরাক। আট বছর ধরে চলা এ যুদ্ধে প্রাণ হারিয়েছেন অন্তত পাঁচ লক্ষ মানুষ। তবে এটি ছিল পৃথিবীর ইতিহাসের প্রথম যুদ্ধ যেখানে উভয় পক্ষই পরাজিত হয়েছিল। কারণ যুদ্ধ করে দেশ দুটির কোনো ফায়দা তো হাসিল হয়নি, উল্টো তাদের অর্থনীতি ও সামরিক অবস্থার বারোটা বেজে গিয়েছিল। আর এই যুদ্ধে সত্যিই যদি কেউ লাভবান হয়ে থাকে তাহলে তারা হলো আমেরিকা, রাশিয়া সহ পশ্চিমা দেশগুলো। ইরাক ও ইরানের এই কাজে লাগে তাদের ব্যবসা রমরমা হয়ে উঠেছিল। মুসলমানদের মাঝে ঐক্যের অভাব যে মুসলিম বিশ্বের জন্য কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তার এক উজ্জ্বল উদাহরণ থাকবে ইরাক ইরানের এই যুদ্ধ।